হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা এটা দেখতে পাচ্ছ এটা কী হচ্ছে এখানে, তোমরা ভাবছো তো অবশ্যই না। আর আমিও প্রথমে গিয়ে ভাবছিলাম যে এটা কী হচ্ছিলো, তারপর ওনাদের কাছে জিজ্ঞেস করেছিলাম এখানে কী করছো তোমরা সবাই মিলে। প্রথমে ভাবছিলাম যে এখানে পিকনিক টাইপের মতন করছে, কিন্তু আমি ভাবছি এতটা কেন আলাদা আলাদা উনুনে রান্না করছে। তারপর জিজ্ঞাসা করার পরে ওনারা বললো কিনা যে এখানে গরিবদের, মানে এখানে একটা নিয়ম আছে, আমরা রান্না করে গরিবদের খাওয়াই। আর এখানেই পুজোটা হয়, পুজো হওয়ার পরে এখানে শুরু হয় রান্না। আর এখানে শুধু আমরা না, সব প্রত্যেকটা গ্রামের বউরা আসবে রান্না করতে, করে গরিবদের খাওয়াবে। তো দেখো এখানে এগুলো দেখার পর খুবই ভালো লেগেছে, আর লাস্টে দেখাতে পারিনি ভিডিওটা। আর এখানে দেখো রাত্রিবেলা চলে এসেছিলাম একটা জন্মদিনে। তো ওই যে দাদাটার জন্মদিন ছিল, দুজনের জন্মদিন ছিল। তো এই যে কেক কাটছিল আর এখানে সবাই আনন্দ করছিল, খুবই ভালো লাগে যখন সবাই একসাথে যখন থাকে না, সব ভালোই মজা হয়, আনন্দ হয়। তো তোমাদের আর কিছু বলবো না, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো। আর এই পর্যন্ত আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।